অবস্থা খুবই খারাপ। একটা পোস্ট দিয়েছিলাম যে রিকশাওয়ালাকে যত টাকা ভাড়া তার একটা টাকাও বেশি দিবেন না। অনেকে প্রশ্ন করতেছেন যে আপু কেন? আমি আসলে শুরুতেই ভিডিও বানাতাম। সব থেকে বড় কথা, এই যে মাইলস্টোনের যে বিমান দুর্ঘটনায় যে বাচ্চাগুলো দগ্ধ হয়েছিল, যাদের হাত পা উড়ে গেছে, যারা নিজের চোখে দেখছে তারাই জানে সিচুয়েশনটা কিরকম। রিক্সাওয়ালারা নাকি রিক্সায় নেয় নাই, গাড়িতে নেয় নাই। রিক্সাওয়ালারা যারা নিতে চাইছে 30 টাকার ভাড়া 300, 400, 500, 600 টাকা, তারপরেও তারা নিয়ে যায় নাই। তারপরে 10 টাকার পানি, 15 টাকার পানি তারা 600 টাকা চাইছে। আচ্ছা, আপনারা কি মরবেন না? আপনাদের কি জীবনে মরণ হবে না? শুধু টাকাই সবকিছু? জীবনে টাকা দিয়ে কি সবকিছু পাবেন? মরে যাওয়ার পর কি আপনি টাকা সাথে করে নিয়ে যেতে পারবেন? আমি এই ঘটনাটা কেন বলতেছি জানেন? কারণ এখানে কিন্তু আমার বন্ধু আছে, আমার বান্ধবী আছে, আর যে সন্তানগুলো, এই সন্তানগুলো কিন্তু আমাদেরই। কলিজা ফেটে যায়। আপনাদের কিরকম মন মানসিকতা যে এক 10 টাকা 15 টাকার পানি আপনারা 600 টাকা লাগাইছেন, 30 টাকার ভাড়া আপনারা 300-400 টাকা লাগাইছেন। ওখানকার যে গার্ডিয়ানরা, তারা কি টাকা পয়সা তাদের কম আছে নাকি? ওখানে যারা পড়াশোনা করে তাদের সবারই মোটামুটি কিন্তু টাকা পয়সা আছে। আর যখন একটা সন্তান, একটা বাবা, একটা শিক্ষক যখন অসুস্থ হয়, তখন কিন্তু মানুষ টাকার চিন্তা করে না, টাকা ফেলে তারা জীবনটাকে বাঁচানোর চিন্তা ভাবনা করে। জীবনে যে টাকা দিয়ে সবকিছু পাওয়া যায় না, সেটা সব থেকে বড় উদাহরণ হচ্ছে কালকের এই ঘটনাটা। আপনার টাকা অনেক আছে, কিন্তু আপনি কারো জীবন বাঁচাইতে পারছেন না। চোখের সামনে বাচ্চাগুলো মারা যাইতেছে, চোখের সামনে শিক্ষকরা মারা যাইতেছে। যাদের মারা যাচ্ছে তারাই একমাত্র জানে। আর আপনাদের এই মন মানসিকতা কিভাবে হয়? রিক্সা চালায়া আপনাদের পেট চলে, আমাদেরকেও যাইতে হয় রিক্সায় উঠে 2-4 টাকা। আমি দেখি যে আমি যদি রিক্সায় যাই, আমার জামাই কিন্তু রিক্সাওয়ালার সঙ্গে ঝামেলা করে, আমি ওর সঙ্গে রিক্সায় যাইতে চাই না। আমি বলি, তোমার সঙ্গে যাব না, তুমি 5-10 টাকা বেশি দাও। আসলে ওরা কেন রিক্সাওয়ালার সঙ্গে ঝামেলা করে, কালকের এই ঘটনাটা জ্বলন্ত উদাহরণ। কেন ওরা বলে যে যত টাকা ভাড়া তত টাকা দিব, 5 টাকা 10 টাকা কেন বেশি দিব? আসলে দেওয়া উচিত না। আমি আমার জীবনে যতদিন রিক্সায় উঠছি, রিক্সা ভাড়া যদি 30 টাকা হয়, আমি তাদেরকে 40 টাকা দিতাম, 35 টাকা দিতাম। আমি কখনোই তাদেরকে 1 টাকা কম দিতাম না। আমি ভাবতাম তারা কষ্ট করে চালায়, তাদেরকে 5-10 টাকা বেশি দিলে নয়। কিন্তু আজকে থেকে কোনোদিনও একটা রিক্সাওয়ালাকেও 1 টাকা বেশি দিব না ভাই, কোনোদিনও না। আপনাদের মন মানসিকতা, আপনারা তো উদারতা দেখাইতে পারেন। একটা বাচ্চা পুড়ে গেছে জন্য আপনার রিক্সায় উঠা যাবে না? পুড়ে গেছে, আপনার রিক্সা কি শেষ হয়ে যাবে? রিক্সায় কেন উঠতে যাচ্ছে? আপনারা কেন এই কাজগুলো করছেন? এগুলো মেনে নেওয়ার মতো না, এগুলো মেনে নেওয়ার মতো না। আপনারা এতটুকু মনে রাখবেন, জীবনে টাকা দিয়ে যদি সবকিছু হতো, কালকে সমস্যার সমাধান হতো। এখন পর্যন্ত বাচ্চারা হসপিটালে কাতরাচ্ছে, শিক্ষকরা কাতরাচ্ছে, তাদেরকে শুধু টাকা দিয়ে কিন্তু তাদের জীবনটাকে ফেরত আনা যাচ্ছে না। যারা ভাবেন টাকা দিয়ে সব স্বপ্ন পূরণ হয়, নো, টাকা দিয়ে স্বপ্ন এতটুকু পূরণ হবে এই দুনিয়ার, কিন্তু বাস্তবতা ভিন্ন। আমাদের শরীরে, আমার এই কয়েকদিন আগে আমার হাতটায় একটুখানি তেল ছিটকাই গেছিল, আমার এই তেল ছিটকানোর জ্বালা 7-8 দিন ছিল, 7-8 দিন। আমি শুধু ফিল করতেছি মাত্র আমার কয়েকদিন আগে এই ঘটনাটা ছিল জন্য আমি শুধু ফিল করতেছি, আমার কলিজাটা কামড়াচ্ছিল যে ওরা যেভাবে পুড়ছে, মানে ওদের কতটা কষ্ট লাগতেছে, মানে বলে বোঝাইতে পারবো না। কারণ আমার এতটুকু ক্ষততে আমার যে অবস্থা হয়েছে, অথচ ওই বাচ্চাগুলো একদম পুড়ে ওদের হাত নাই, মুখগুলো অবস্থা খুবই খারাপ। আমি এতটা কালকে সারাটা রাত কান্না করছি, আমি ঘুমাইতে পারি নাই। অথচ আপনারা কেন এরকম? আপনারা কি কোনোদিনও মানুষ হবেন না? আপনাদের কি কোনোদিনও বিবেক জাগবে না? কোনো দুর্ঘটনা ঘটলে আপনারা সবকিছুর দাম বাড়াই দেন কেন? কবে আপনারা বুঝবেন? মনে রাখবেন, টাকা পয়সা জীবনের সবকিছু না। টাকা পয়সা রেখে আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সাময়িক সুখ ভোগ করতে পারবেন, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন। যত লোভী, লোভহীনতা যতদিন পর্যন্ত লোভ কমাইতে পারবেন না, জীবনে কোনোদিনও শান্তি পাবেন না, জীবনে কিচ্ছু করতে পারবেন না। জীবনে অট্টালিকা থাকবে, গাড়ি বাড়ি সব থাকবে, ভোগ করতে পারবেন না। এরকম হাজার হাজার ইতিহাস আছে। টাকা পয়সায় জীবনের সবকিছু না।